So বন্ধুরা, ইউটিউবে ভীষণ বড় ধামাকাদার একটা আপডেট চলে এসেছে। এবার থেকে তোমাদেরকে কিন্তু আর কোনো কন্টেন্ট নিয়ে ভাবতে হবে না, কোন টপিকে তুমি ভিডিও আপলোড করবে সেটা নিয়ে আর ভাবতে হবে না, কারণ ইউটিউবই তোমাদেরকে বলে দেবে কোন টপিকে ভিডিও আপলোড করবে, কিভাবে আপলোড করবে। ইউটিউব এবার থেকে নিজেই তোমাদেরকে টপিক সাজেস্ট করবে এবং সেই টপিক নিয়ে যদি তুমি তোমার ইউটিউব চ্যানেলে কাজ করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে বলবো তোমার ইউটিউব চ্যানেল সাকসেস পাবে, তোমার ইউটিউব চ্যানেল গ্রো হবেই। সো বন্ধুরা, তোমরা এতদিন পর্যন্ত কি করতে, থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে, তোমার চ্যানেলে কোন টপিকের ভিডিও আপলোড করলে ভিডিওতে ভালো ভিউজ আসবে, কিভাবে তোমরা সেই টপিক অনুযায়ী টাইটেল লাগাবে, কিভাবে ট্যাগ লাগাবে, ডিসক্রিপশানে বা কি লাগাবে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, ইউটিউবই তোমাদেরকে আজকে থেকে সাজেস্ট করবে, মানে ইউটিউবই তোমাদেরকে বলে দেবে কোন টপিক তোমার ভিডিও আপলোড করতে হবে তোমার চ্যানেলে, সেই ভিডিওতে কোন ট্যাগ ব্যবহার করতে হবে, কি কিওয়ার্ডই বা ব্যবহার করবে, টাইটেলে বা কী ধরবে এবং ডেসক্রিপশানে বা কী দেবে, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদেরকে ইউটিউবই বলে দিচ্ছে। সেই টপিক অনুযায়ী তোমাকে ভিডিওর স্ক্রিপ্টও কিন্তু ইউটিউবই এখন থেকে নিজেই করে দেবে, তোমাদেরকে কিন্তু স্ক্রিপ্ট আর লিখতে হবে না। এতদিন পর্যন্ত তোমরা কি করতে, যে টপিকের ভিডিও আপলোড করতে সেই টপিক অনুযায়ী তোমাদেরকে আগে স্ক্রিপ্ট লিখতে হতো, কিন্তু এবার থেকে ইউটিউব কি করবে, তোমাদেরকে নিজে স্ক্রিপ্ট লিখে দেবে এবং কোন টাইটেলের উপর কোন স্ক্রিপ্ট হবে ইউটিউব তোমাদেরকে নিজেই দিয়ে দেবে। এবার থেকে ইউটিউব এআই তোমাদেরকে বলে দেবে যে তোমার চ্যানেলে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ আসবে, কোন ভিডিওটা তোমার চ্যানেলে গ্রো হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু ইউটিউব তোমাদেরকে বলে দেবে। তো কিভাবে আজকের এই ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা, ধৈর্য ধরে যদি এই দুটো আপডেট তোমরা দেখে নিতে পারো তাহলে দেখতে পাবে তোমাদের ভিডিওতে ভালো একটা ভিউজ কিন্তু ইনক্রিজ করতে পারবে। তো এই ইউটিউব এআইটা কি এবং তার কাজটা কি আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। সো বন্ধুরা, আমি চলে আসলাম ওয়াইটি স্টুডিওতে। বন্ধুরা, আমি জানি তোমরা কিন্তু গভীর অপেক্ষায় বসে আছো যে কিভাবে এই ইউটিউব এআই টুল কাজ করে, কারণ তোমরা জানো সারা দুনিয়ায় কিন্তু এআই টুল বা এআই কিন্তু ভীষণ একটা বাজার কিনে নিয়েছে। এআই মানে কি হলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অন্তত দশ থেকে কুড়ি জন মানুষের কাজ এই এআই কিন্তু একাই করে দিতে পারছে। মানে এআই এর মাধ্যমে কিন্তু তোমরা সব কিছু এই দুনিয়াতে করতে পারো, সব কিছু তোমরা কিন্তু করতে পারো এই এআই এর মাধ্যমে। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই এআই টুল যদি ইউটিউবে ব্যবহার করে তাহলে তোমার চ্যানেলের জন্য কতটা ভালো হতে পারে। মানে ছোট ছোট চ্যানেল কিভাবে গ্রো হবে এআই কিন্তু তোমাদেরকে বলে দেবে। তো কিভাবে বলবে দেখো, আমি চলে আসলাম বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে এবং আমি এখানে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবার পর আমরা চলে যাবো এখানে অ্যানালাইটিক্স অপশানে। অ্যানালাইটিক্স অপশানে আসবার পর দেখো এখানটায় প্রথমে কোনায় দেখতে পাচ্ছ ইন্সপিরেশন বলে একটা অপশান রয়েছে, তারপরে দেখো ওভারভিউ রয়েছে, তারপরে দেখো কন্টেন্ট রয়েছে, তারপরে অডিয়েন্স রয়েছে। তো আমরা কি করবো, ইন্সপিরেশন অপশানে ক্লিক করব। তো ইন্সপিরেশন অপশানে দেখো আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমার সামনে কিন্তু অনেকগুলো অপশান এখানে কিন্তু রয়েছে। তো আমরা কোন অপশানে কাজ করব বন্ধুরা, প্রথমেই রয়েছে এক্সপ্লোর টপিক, মানে তুমি এখানে যে কোনো একটা টপিকের নাম তুমি লিখতে পারো। মনে করো তুমি এখানে লিখলে how to viral YouTube video, মানে ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করবো। তো আমি এখানে লিখলাম how to viral YouTube video, ঠিক আছে। দেখো how to viral YouTube video, তো আমি এখানে ইউটিউব ভিডিও লিখে নিলাম। ভিডিও লিখে এখানে কি করব, সার্চ করব।
জাস্ট সার্চ করলাম, সার্চ করলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে কয়েকটা কিওয়ার্ড ইউটিউব কিন্তু দিয়ে দিয়েছে। দেখো how to viral short video on YouTube. আমরা যদি একটু বাঁদিকে স্ক্রল করে আনি, দেখো এখানে আরেকটা লেখা আছে how my video went viral in YouTube. দেখো আরেকটা ভিডিওর এখানে টাইটেল দিয়ে দিচ্ছে how to viral long video on YouTube. মানে তোমরা এই টাইটেলগুলো কিন্তু তোমার ভিডিওতে লাগাতে পারো। এই টাইটেলের উপর ডিপেন্ড করে কিন্তু তোমার ভিডিওতে ভালো একটা ভিউজ কিন্তু আসবে, যেটা ইউটিউব এআই বলছে। তো বন্ধুরা এখানে দেখো আরেকটা অপশান তোমাদেরকে দিয়েছে সার্চেড অন ইউটিউব, মানে তোমার ইউটিউব চ্যানেলে কোন কিওয়ার্ডটা সবচেয়ে বেশি সার্চেবল হচ্ছে। তো আমি কি করবো, এই সার্চেস অন ইউটিউব এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কয়েকটা কিওয়ার্ড রয়েছে যেগুলো কিন্তু ইউটিউব এআই তোমাকে সাজেস্ট করছে, কোনো থার্ড পার্টি অ্যাপ কিন্তু নয়। এই ইউটিউব এআই এর উপর ডিপেন্ড করে যদি তুমি তোমার চ্যানেলে ভিডিও আপলোড করো এবং ভিডিও যদি ক্রিয়েট করো, তাহলে দেখতে পাবে তোমার ভিডিওতে ভালো একটা ভিউজ কিন্তু তুমি ইনক্রিজ করতে পারবে। তো দেখো বন্ধুরা এখানে প্রথমেই রয়েছে how to viral short video on YouTube, এখানে দেখো high volume, how my video went viral on YouTube, এটাও দেখো লো ভলিউম। তারপরে দেখো how to viral long video on YouTube, এটা দেখো হাই ভলিউম। হাই ভলিউম মানে কি তোমরা জানো, বা লো ভলিউম মানেই বা কি? মানে এই যে সার্চেবল কিওয়ার্ডটা এটা ইউটিউবে সবচেয়ে বেশি সার্চেস হচ্ছে, হাই ভলিউম মানে এটা বোঝায়, লো ভলিউম মানে কম হচ্ছে। আর এখানে যদি মিডিয়াম ভলিউম থাকে, দেখো এখানটা মিডিয়াম ভলিউম রয়েছে, তার মানে মোটামুটি একটা এই কিওয়ার্ডটা সার্চেস হচ্ছে ইউটিউবে। তো তোমাদেরকে কি করতে হবে, এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলো এখান থেকে কপি করতে হবে। কপি করে এই কিওয়ার্ডগুলো তোমার ভিডিও ডেসক্রিপশানে সেট করতে হবে। এখান থেকে কয়েকটা ভালো ভালো কিওয়ার্ড যেগুলো হাই ভলিউমে রয়েছে সেগুলো কিন্তু তোমার টাইটেলে তুমি লাগাতে পারো, বা এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে তুমি কিন্তু টাইটেল সেট করতে পারো। তো বন্ধুরা এটা একটা আপডেট হলো যেটা ইউটিউব লঞ্চ করেছে। এবার তোমাদেরকে দেখাবো যে ইউটিউব যে এআই লঞ্চ করেছে সেটা কিভাবে তোমরা কাজ করবে। সো বন্ধুরা দেখো ইউটিউব এআইকে কাজ করবার জন্য তোমাদেরকে চলে যেতে হবে ডেস্কটপ ভার্সানে, মানে তোমাদের ফোনে গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবে এবং এইখানটায় তোমার ফোনের যে ইউটিউব ক্রিয়েটার স্টুডিও সেটাকে ওপেন করে নেবে। ওপেন করবার পর আমরা চলে যাবো দেখো এখানটা কোথায়, অ্যানালাইটিক্স অপশানে। দেখো আমি বন্ধুরা অ্যানালাইটিক্স অপশানে ক্লিক করলাম। অ্যানালাইটিক্স অপশানে ক্লিক করলেও দেখতে পাবে এই জায়গাটা দেখো ইন্সপিরেশন অপশানটা রয়েছে, যেটা তোমার ইউটিউব স্টুডিওতে মানে ওয়াইটি স্টুডিওতে ছিল সেটা কিন্তু এখানেও রয়েছে। তো আমি কি করবো, এই ইন্সপিরেশন অপশানে ক্লিক করব। যখনই ইন্সপিরেশন অপশানে ক্লিক করবে দেখো প্রথমেই কয়েকটা কিওয়ার্ড তোমাকে দিয়ে দিয়েছে, যেই কিওয়ার্ডগুলোর মাধ্যমে তোমার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ আসছে। এতদিন পর্যন্ত তোমাকে কিন্তু কেউ এই বিষয়টা বলেনি, কিন্তু ইউটিউব এআই তোমাদেরকে কিন্তু বলে দিচ্ছে। দেখো এইখানটা প্রথমে রয়েছে ভাইরাল শর্ট ভিডিও, তারপরে রয়েছে দেখো how to viral short video on YouTube. মানে এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ড থেকে কিন্তু তোমার ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ আসছে বা তোমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ আসছে। তো তোমাকে কি করতে হবে, এই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে তোমাকে ভিডিও বানাতে হবে, ঠিক আছে। এবার আমরা চলে যাব ইউটিউব এআই। সো এই অপশানটা জানবার জন্য কিন্তু তোমরা পুরো পাগল হয়ে যাচ্ছ, তাই তো? তো চলো দেখো আজকে তোমাদেরকে দেখাই যে ইউটিউব এআই অপশানটা তোমরা কোথায় পাবে। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা স্টার মার্কস রয়েছে, দেখো এখানে একটা স্টার মার্কস রয়েছে, মানে এআই কিন্তু এটা নতুন লঞ্চ করেছে ইউটিউব, যার জন্য এটাকে স্টার মার্কস দিয়ে রেখেছে। তো বন্ধুরা আমরা কি করব, এই সার্চ অপশানে আসবো। সার্চ অপশানে আসবার পর আমরা এখানে লিখবো how to viral YouTube video. তো আমরা এখানে লিখলাম how to viral YouTube video, ঠিক আছে। দেখো লিখলাম how to viral short video on YouTube, just এটা লিখলাম how to viral short video on YouTube, এটা লিখে সার্চ করলো। সার্চ করার পরেই তোমরা এখানে দেখতে পাচ্ছ আরেকটা অপশান দেখো দিয়ে দিয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট আউটলাইন, দেখতে পাচ্ছ তো ক্রিয়েট আউটলাইন, এটাই হচ্ছে ইউটিউব এআই। মানে যদি আমরা এই ক্রিয়েট আউটলাইনে ক্লিক করি তাহলে ইউটিউব কি করবে, এই কিওয়ার্ডের উপর তোমাদেরকে একটা স্ক্রিপ্ট দিয়ে দেবে, মানে টোটাল স্ক্রিপ্টটা দিয়ে দেবে যে শর্ট ভিডিও ভাইরাল কিভাবে করবে এই রিলেটেড। তো আমরা যদি এই অপশানে ক্লিক করি, দেখো এই অপশানে যখনই ক্লিক করলাম আরেকটা ইন্টারফেস তোমার সামনে কিন্তু চলে আসছে। দেখো এখানটা রয়েছে কি how to viral short video on YouTube, we could generate an outlines for this topic. তো দেখো বন্ধুরা, এই যে ইউটিউব এআই লঞ্চ করেছে এখনও কিন্তু এটা সঠিকভাবে কাজ করছে না। যত দিন যাবে এই এআইটাকে আরও বেশি আপডেট করবে, আরও বেশি উন্নত করবে, তখন দেখতে পাবে এই ইউটিউব এআইটা কিন্তু একদম পারফেক্টভাবে কাজ করবে। এখনও যদিও এই এআইটা সঠিকভাবে কাজ করছে না, তবে একটা আপডেট ইউটিউব দিয়েছে, তাই আমার কর্তব্য তোমাদেরকে সেই আপডেটটা সম্বন্ধে জানানো। এবং এই আপডেটটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।